হ্যালো এভরিওয়ান, সকলকে স্বাগত জানাই আমার নতুন আরেকটি সুন্দর ভিডিওতে। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও আছি ভালোই। এই যে দেখো সিজনালি ফুল, একটার পরে একটা সুন্দর ফুল ফুটতেই থাকে। দেখো কিছুদিন আগে এখানে ফুল আছিল, এখনো আছে, এখন গেন্দা ফুল বনছে। এখন এই যে কিছুদিন আগে এটি ছিল, কলি ছিল, দেখো কলিগিনি সম্পূর্ণ ফুটছে। হ্যাঁ, কলিগিনি এখন তো ফোটে নাই, কিছু কিছু ফুটছে। আর এই গাছটি আরো কয়েকদিন পরে একবারে হলুদ হয়ে যাবো গাছটি, দেখতে যে এত সুন্দর লাগবে তা বলা বাহুল্য। যখন ওকে পুরা ভরে যাব তখন আরো সুন্দর করে দেখাবো। দেখো এখন নিতে আইছি ফুল, ফুল নেওয়া যায়, ঠাকুর পূজা দিব। এখন বাজে সকাল নয়টা। আজকে ওয়েদারটা ভালোই। এই যে দেখো, হরে কৃষ্ণ, রাধে রাধে। রান্না করব ফুলকপি, ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি রান্না করব। ছেলে খুব পছন্দ করে, এই জন্য ওর জন্য বিশেষ করে রান্নাটা করুন, ছেলের পছন্দের খাবার। কি যে ভালো খায়, আমি তো তেমন ভালো খাই না। আর খুব সুন্দর কপিটা, অনেক টাইট আর অনেক বড়, অনেক বড় সাইজের অনেক। এই যে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিছি। এখন একটু লবণ দিয়ে একটু ভাপায় নিতে আসি। আর এখানে দিব একটু আলু, একটু সামান্য দুইটা আলু কেটে নেই। আলু না দিলে আবার ভালো লাগবে না, একটু আলু দিয়ে দিই, ছোট ছোট দুইটা আলু। ওষুধ খাইলাম, মাথা ব্যথা করতেছে, অনেক ঠান্ডা। এই যে আমি এটা কপিটার একটু ভাপিয়ে নিয়েছি, তেল দিয়ে দিছি। এখন তেজপাতা দিয়ে দিলাম। আর এখানে আছে পাঁচফোড়ন, সোমবার দিয়া বসাবো তরকারিটা। আর এখানে আছে আলু, কাঁচামরিচ।
এখন দিয়ে দিলাম এই যে ফুলকপিটা, আলুটাও দিয়ে দিব, কাঁচামরিচটাও দিয়ে দিব, এই যে লবণ দিয়ে দিলাম। একটু সামান্য একটু ভাজা হইলে তারপরে হলুদ মরিচ মশলাপাতি দিয়ে দিব, জিরা ধনিয়া। এই যে কপিটা একটু ভেজে ভেজে নিচ্ছি। এখন এখানে আছে হলুদ মরিচ আর জিরা ধনিয়া, এটা একটু জলদা গোলায় নিছি, এখন এটা দিয়ে দিই। এখন একটু আস্তে আস্তে কষাই নেই, যেমন মশলাটা যে না পড়ে এভাবে। এই যে আমার এটা কপি আর আলুটা কষানো হয়ে গেছে সুন্দরভাবে, একেবারে আস্তে আস্তে ধীরে ধীরে কষায় নিলাম যে পোড়া যে না লাগে এভাবে। এখন এই যে ঝোল দিয়ে দিলাম। এখন সিদ্ধ হওয়ার অপেক্ষায় রইলাম, ঢেকে দিলাম। সিদ্ধ হইলে জলটা ফুটে উঠলে জিরা বাটা আর গরম মশলা বাটা দিয়ে নামাই নেব। এই যে এখানে আছে জিরা গরম মশলা বাটা, এখন এই যে দিয়ে দিয়ে দিলাম, আর এটা মিক্স করে নিতেছি। এই যে দেখো আমার তরকারিটা প্রায় হয়ে গেছে, এখন এই নামায় নিব। এই যে গরম মশলা বাটাটা দিয়ে সব কিছুর সাথে মিশাই দিলাম নেড়ে চেড়ে দিয়ে, আর একটু ধনে পাতা দিয়ে দিব। এই দেখো কেমন হয়েছে তরকারিটা। এই যে এই যে ঝোলটা এখন ঘন হয়ে গেছে। এই যে দেখো
Macie.
কি এই যে দেখো ধনে পাতা দিয়ে দিলাম। এখন একটু ঘি দিয়ে এখন একটু ঘি দিয়ে নামাই নিব। আমার তরকারিটা হয়ে গেছে কিন্তু, কেমন হয়েছে কমেন্ট করবা। বসাই দিচ্ছি ডাল, ডাল রান্না করুম আর কপি তরকারি রান্না করলাম। আর এখানে রান্না করু এটা বেগুনটা ভেজে বেগুনটা পুইরা ভর্তা বানাবো এই আজকের। আর কালকের তো মাংসের তরকারি আছে অনেকটি, এটিতেই যে যেটা খায় সেটাই। এই যে দেখো এখন আজকে আবার আকাশটা মেঘলা, বৃষ্টি আইব।
ছেলে এখন যাইতেছে লাকুনবে, আর আমি একটু বেরোইলাম এই যে বাসার নিচে শাপলা ফুলটি দেখে আসি গেল। চল ওই জায়গায় মাছ দেখে আই গা।
মাথা হয়।
আর দেখ এই ফুলটি, দেখো কত সুন্দর ফুলটি, গাছ ভর্তি ফুল।
এগুলো আছে বাংলাদেশের বিউটিফুল।
হুম, বেলি ফুল, বেলি ফুলের গন্ধ। আর বেলি ফুল এটি পাতাটি ওই রকমই তো লাগে। দেখো ওই যে কত শাপলা ফুল ফুটছে, অনেক শাপলা ফুল ফুটেছে দেখো। দেখো একটা বিড়াল শুয়ে আছে। এখানে ছিল অনেক চড়ুই পাখির বাসা এর ঝোপের ভিতরে। এখানে চড়ুই পাখির বাসা।
আজকের মতো ভিডিওটি রাখছি, আবার দেখা হবে সুন্দর আরেকটি নতুন পর্বে। ততক্ষণে তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। ধন্যবাদ। আর আমার ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আর সাবস্ক্রাইব করে বন্ধুরা আমার পাশে থাকবা। ধন্যবাদ সবাইকে।